We better pull মেয়ে ভিন্ন সেটা তো অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ আমাদের সৃষ্টি হয়েছে সেই সুযোগ এই পরিস্থিতির আয়োজন করে দিয়েছে আমাদের আমরা আজকে যেগুলি উচ্চারণ করলাম সব কথা বলি আগেও ওই বলেছে বলেছি অতীতে মেয়ে যখন হয়েছে এবারের অর্থ ভিন্ন এই জন্য ভিন্ন আমরা এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে যেটা ছাত্র শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করা এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মতে থেকে যায় এটা আমাদের সবার দায়িত্ব যারা এই নতুন বাংলাদেশে বিশ্বাস করে যারা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রাণ দিয়েছে যারা নতুন বাংলাদেশ গড়ার জন্য আহত হয়ে জীবনের সংগ্রামে রত আছে আর যারা তাদের প্রতি সমর্থন দিয়েছে এটা আমাদের দায়িত্ব এবং একই সঙ্গে এটা আমাদের মস্ত বড় সুযোগ এরকম আকাঙ্ক্ষা আগে কোনোদিন একযোগে এত কঠোরভাবে সৃষ্টি হয়নি আজকে যেভাবে সৃষ্টি হয়েছে শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সাহেব খুব সুন্দর করে আমাদের যত আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশের শ্রমিকদের কি হবে সেগুলো তুলে ধরেছেন তাদের কমিশনের রিপোর্টে এবং সেটা উনি ভালো করে বুঝিয়ে দিয়েছেন এটা শুধু শ্রমিকদের পক্ষ থেকে বলার কথা না সকল পক্ষকে নিয়ে সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে তারা যেসব কথা বলেছেন যেসব সুপারিশ করেছেন আমি ব্যক্তিগতভাবে অভিভূত হয়েছে এত সুন্দর করে এত কঠিন বিষয়গুলোকে তুলে ধরেছে আমি তাকে অনুরোধ করছিলাম আমাদেরকে একটা তালিকা দেন যেগুলো তাড়াতাড়ি করা যায় সঙ্গে সঙ্গে আমি প্রস্তুত তালিকা জন্য নিয়ে এসেছি হয়ে আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা এইগুলো করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গতন্ত্র নাই এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাকার না থাক এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল আমরা গৌরবান্বিত হয়ে বলতে পারব আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সেই পথে চলা আমরা অব্যাহত রাখবো আজকে ভালো লাগলো সবার কথা শুনে সবার সঙ্গে দেখা করে আমাদেরকে সবাইকে অনুপ্রাণিত করেছে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছি সবাইকে একসঙ্গে দেখে এবং সবার কথা শুনে আমি লিখিত বক্তৃতাটা পাঠ করি উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ কূটনীতিক বৃন্দ ইয়ার এক্সেলেন্সিস আয়োলো সহ বিদেশি সংস্থার প্রতিনিধিবৃন্দ শ্রমিক ও মালিক সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত সম্মানিত সুদী আজ মহান মে দিবস বিশ্বের শ্রমজীবী মানুষের সাথে সংহতি প্রকাশের এক ঐতিহাসিক গৌরবময় দিন দৈনিক আধ ঘন্টা শ্রম ন্যায্য মজুরি ও শ্রমের মর্যাদা আদায়ের লক্ষ্যে আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে মার্কেটে শ্রমিক শ্রেণীর রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে শ্রমিক ও শ্রমের মর্যাদার সম্মানের সাথে বিশ্বময় স্বীকৃতি লাভ করেছে সেই প্রেক্ষাপটে এটি শুধু একটা সাধারণ দিবস নয় শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের আন্দোলনের সংগ্রামের অনুপ্রেরণার উৎস তার সঙ্গে এখন যুক্ত হয়েছে আমাদের অভ্যুত্থান জুলাই অভ্যুত্থান এই জুলাই অভ্যুত্থানের কনটেক্সটে পহেলা মে আবার নতুন বার্তা নিয়ে আমাদের কাছে আসলো এবার আমরা তার অন্তর্নিহিত যে বার্তা সেটা প্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি নিয়ে আমাদের যাত্রা শ্রমজীবী মানুষের অধিকার ও মর্যাদা রক্ষার ঐতিহাসিক এই দিনে যাদের আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে শ্রমিক অধিকার স্বীকৃতি পেয়েছে তাদের সহ দেশের সকল মেহনতি মানুষের প্রতি রইল শ্রদ্ধা ও কৃতজ্ঞতা এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শ্রমজীবী মানুষের যারা জুলাই গণ নিহত হয়েছে এই বছর পহেলা মে এক অনন্য তাৎপর্যের দিন কারণ মহান মে দিবসের পাশাপাশি একই সঙ্গে আমরা জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দু পালন করছি শ্রমিক মালিকের সুসম্পর্কের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে মে দিবসের গুরুত্ব অপরিসীম এবছর মে দিবসের প্রতিবাদ্য শ্রমিক মালিক এক হয়ে দেশ গর্ব নতুন দেশ নতুন করে আমাদের দেশের ট্যাক্সই উন্নয়নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটি শুধু একটা স্লোগান নয় বরং জাতীয় জীবনের উন্নয়নের ভিত্তি কারণ শ্রমিক মালিক পরস্পরের পরিপূরক এবং তাদের যৌথ প্রচেষ্টায় একটি শক্তিশালী আত্মনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একটি জাতির অগ্রগতির মূলে রয়েছে পরিশ্রমী শ্রমজীবী জনগণ এবং দায়িত্বশীল মালিক শ্রেণী একজনের পরিশ্রম এবং আরেকজনের নেতৃত্ব ব্যবস্থাপনা ও বিনিয়োগ মিলিয়েই বৃদ্ধি পায় উৎপাদনশীলতা গড়ে ওঠে শিল্প ও অর্থনীতি বাংলাদেশের পোশাক খাত কৃষি শিল্প নির্মাণ পরিবহন প্রযুক্তি প্রতিটি খাতের উন্নতির পেছনে রয়েছে শ্রমিকের পরিশ্রম এবং মালিকের মেধা দেশকে নতুন করে গড়ে তুলতে হলে এই ঐক্য পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে এবং তৈরি করতে হবে শ্রমিকের সম্ভাবনা তারা যেন উদ্যোক্তা হবারও সুযোগ পায় সুপ্রিয় উপস্থিতি শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আন্তর্জাতিক শ্রমিক কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশের শ্রমমানকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নতিকরণে আমরা কাজ করছি আমরা আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে একটা রোডম্যাপ এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি সময়বদ্ধ জাতীয় পরিকল্পনা বাস্তবায়ন করছি তাছাড়া যুক্তরাষ্ট্র সরকারের সাথেও একটি এগারো দফা লেবার অ্যাকশন প্ল্যান বাস্তবায়ন করছে আন্তর্জাতিক সংস্থা এবং উন্নয়ন সহযোগী দেশসমূহের সাথে আমাদের অঙ্গীকারের অংশ হিসেবে আগামী জুনে অনিশ্চিত্য একশো তেরোতম আন্তর্জাতিক শ্রম সম্মেলনে বাংলাদেশ যোগদান করবে এগুলো বাদেও আসল জিনিস যেটা আমাদের নিজস্ব প্রতিশ্রুতি আন্তর্জাতিকভাবে আমরা কি করলাম না করলাম সেটা তো হবেই কিন্তু আমাদের নিজেদের প্রতিশ্রুতি হলো আমাদের এই কমিশনের সংস্কার কর্মশালার রিপোর্ট এবং তাদের সুপারিশ মালা সেই সুপারিশ হবে আমাদের লক্ষ্য যেটা বাস্তবায়ন প্রতি প্রতিটি অক্ষরে অক্ষরে যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেদিকে অগ্রসর হবে নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত করা শুধু শ্রমিকের অধিকারই নয় এটি শিল্প অর্থনীতির উন্নয়নের অন্যতম শর্ত শ্রমিকের জীবন মানের উন্নয়ন হলে তা পুরো শিল্প খাত এবং দেশের অর্থনীতিতে প্রতিফলিত হয় সেই লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকার শ্রমিকদের কল্যাণ ও নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় সংশোধন সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে শিল্প বিরোধ এবং শ্রমিকদের অভিযোগ দ্রুত নিষ্পত্তির জন্য শ্রম আদালত কার্যক্রম আরো গতিশীল করা হয়েছে সাম্প্রতিক সময়ে শ্রম আপিল ট্রাইব্যুনাল ও শ্রম শ্রম আদালত সমূহ উল্লেখযোগ্য হারে মামলা নিষ্পত্তিতে সক্ষম হয়েছে শ্রম আদালত সমূহকে আরো কার্যকরণের পাশাপাশি আমরা বিকল্প বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা অধিকতর শক্তিশালী করার উদ্যোগ নিয়েছি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন কেন্দ্রীয় তহবিলের মাধ্যমে তৈরি পোশাক খাতে এবং শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে তৈরি পোশাক খাত ব্যতীত অন্যান্য খাতে কর্মরত দুর্ঘটনার শিকার শ্রমিক ও তাদের পরিবারকে এককালীন আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে এই সুবিধাকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য রূপ প্রদানের জন্য কর্মক্ষেত্রে নিহত আহত শ্রমিকদের ও তাদের পরিবারের অধিকার রক্ষায় শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের আইএলও সহায়তায় শ্রমিকদের জন্য একটি সর্বজনীন এমপ্লয়মেন্ট ইঞ্জুরি স্কিমের পাইলট প্রকল্প বর্তমানে বাস্তবাধীন আছে অন্যান্য উদ্যোগের পাশাপাশি সারা দেশে বত্রিশটি শ্রম কল্যাণ কেন্দ্রের মাধ্যমে শ্রমজীবী মানুষের স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে শিশু শ্রম নিরসনের লক্ষ্যে নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে এ পর্যন্ত চুয়াল্লিশটি সেক্টরের ন্যূনতম মজুরি নির্ধারণ করা হয়েছে তাছাড়া নিরাপদ শোবন কর্ম পরিবেশ শোবন কর্ম পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং দক্ষ জনশক্তি ব্যবহারের মাধ্যমে উন্নয়নে অবদানের জন্য ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে শ্রমিক মালিকদের সাথে দফায় দফায় আলোচনার মাধ্যমে শ্রম কমিয়ে আনা সম্ভব হয়েছে শ্রমিকের অধিকার রক্ষার পাশাপাশি শিল্পকেও বাঁচিয়ে রাখতে হবে তাই যে সকল কারখানা ও প্রতিষ্ঠান বকেয়া বেতন থাকায় শ্রম অসন্তোষ তৈরির উপক্রম হয়েছিল সেখানে আলোচনার মাধ্যমে যৌক্তিক পর্যায়ে বকেয়া পরিষদের মাধ্যমে শিল্প পরিবেশ সচল রাখা হয়েছে একটি দেশ কেবলমাত্র সমৃদ্ধ হয় যখন তার শ্রমিকরা নিরাপদ ও সুষ্ঠু পরিবেশে কাজ করতে পারে মালিকরা তাদের শ্রমের যথাযথ মূল্যায়ন করতে পারে শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করা মানে শুধু তাদের জন্য ভালো করা নয় বরং এটি শিল্প উৎপাদনশীলতা জাতীয় প্রবৃদ্ধি অর্থনীতির উন্নতির অন্যতম প্রধান শর্ত এই দেশকে নতুন করে গড়ে তুলতে হলে ঐক্য পারস্পরিক শ্রদ্ধা এবং আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে দেশকে নতুন করে গড়ে তোলার প্রত্যেক উজ্জীবিত হয়ে শ্রমিকের অধিকার রক্ষা নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করা এবং শ্রমিক বালিক সুসম্পর্ক স্থাপনে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানাচ্ছি আমরা যদি ঐক্য সহযোগিতার ধারা অব্যাহত রাখি তাহলে জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গণ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন শুধু স্বপ্ন নয় বাস্তব হবে বাংলাদেশ অত্যন্ত অধিকারকে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে আমাদের অনেক দূর পথ পাড়ি দিতে হবে বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মসূচি গ্রহণের মাধ্যমে অদক্ষ শ্রমিকের শ্রমিকদের দক্ষ শ্রমিকে রূপান্তরিত করতে হবে এজন্য শ্রমিক সংগঠন ব্যবসায়ী বিনিয়োগকারী সুশীল সমাজ গণমাধ্যম উন্নয়ন সহযোগী সবাইকে ঐক্যবদ্ধভাবে শ্রমিকের স্বার্থ রক্ষা ও ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করতে হবে পরিশেষে মহান বে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি